সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। টালমাটাল সময়ের মধ্য দিয়ে চলছে বর্তমান বিশ্ব। চারদিকে যুদ্ধবিগ্রহ আর হানাহানি, আর এর কেন্দ্রে রয়েছে মধ্যপ্রাচ্যের ছোট্ট কিন্তু প্রভাবশালী দেশ ইসরায়েল। আধুনিক অস্ত্র প্রযুক্তি ও যুক্তরাষ্ট্রসহ শক্তিশালী মিত্রদের আদরে থাকা দেশটি বরাবর মধ্যপ্রাচ্যে আধিপত্য বিস্তারের চেষ্টা করে এসেছে। তবে সাম্প্রতিক সময়ে ইসরায়েলের আচরণে এক ধরনের অস্থিরতা, আক্রমণাত্মক মনোভাব এবং আতঙ্ক স্পষ্ট হয়ে উঠেছে। গাজায় নির্বিচারের সামরিক অভিযান, ইরানে আকস্মিক হামলা কিংবা পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি, সবকিছু মিলিয়ে বিশ্লেষকরা মনে করছেন ইসরায়েল নিজেই তার অস্তিত্ব নিয়ে এক গভীর নিরাপত্তাহীনতায় ভুগছে। কিসের সেই আতঙ্ক? কি পরিণতি হবে ইসরায়েলের? কতদিন টিকবে ইহুদিবাদী রাষ্ট্রটি? মধ্যপ্রাচ্যের ফিলিস্তিন নামের যে এলাকা, সেটি ছিল অটোমান সাম্রাজ্যের অধীনে, কিন্তু প্রথম বিশ্বযুদ্ধে অটোমানদের পরাজয়ের পর ব্রিটেন ফিলিস্তিনের নিয়ন্ত্রণ নেয়। উনিশশো সতেরো থেকে উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত ফিলিস্তিনের ভূমি ব্রিটেনের নিয়ন্ত্রণে ছিল। তখন ব্রিটিশ সরকার সিদ্ধান্ত নিয়েছিল যে ফিলিস্তিনের মাটিতে ইহুদিদের জন্য একটি আলাদা রাষ্ট্র গড়ে উঠবে, আর তাতে সহায়তা করবে ব্রিটেন। উনিশশো সাতচল্লিশ সালের নভেম্বর মাসে ফিলিস্তিনের ভূখণ্ডে দুটি রাষ্ট্র গঠনের সিদ্ধান্ত নেয় জাতিসংঘ, একটি ইহুদিদের জন্য, অন্যটি আরবদের জন্য। ইহুদিরা মোট ভূখণ্ডের দশ শতাংশের মালিক হলেও তাদের দেওয়া হয় মোট জমির অর্ধেক, কিন্তু আরবদের জনসংখ্যা এবং জমির মালিকানা ছিল তাদের দ্বিগুণ। স্বভাবতই আরবরা এই সিদ্ধান্ত মেনে নেয়নি। তারা জাতিসংঘের এই সিদ্ধান্ত খারিজ করে দেয়। ফিলিস্তিনিদের ভূখণ্ডে নতুন ইহুদিরা বিজয় উল্লাস শুরু করে। উনিশশো আটচল্লিশ সালের মেতে ফিলিস্তিন ছেড়ে যায় ব্রিটেন। একই দিন তৎকালীন ইহুদি নেতারা ঘোষণা করেন যে সেদিন রাতেই ইহুদি রাষ্ট্রের জন্ম। এভাবেই আরবদের হটিয়ে সেরাতেই প্রতিষ্ঠা লাভ করে ইসরায়েল নামের একটি দখলদার রাষ্ট্র। প্রথম আরব ইসরায়েল যুদ্ধে ইহুদি সশস্ত্র বাহিনী একের পর এক কৌশলগত অঞ্চল দখল করে। ফিলিস্তিনিরা ভয়ে এবং সংঘাতের মুখে তাদের বসতবাড়ি ছেড়ে পালিয়ে যায়, যার ফলে ফিলিস্তিনিরা বাস্তুচ্যুত হয়। বর্তমানেও ইসরায়েল সে দখল নীতি ধরে রেখেছে। সেই নীতি অনুসরণ করে ফিলিস্তিনের প্রায় সবই দখলে নিয়েছে ইহুদিরা। এখন গাজাও দখলে নেওয়ার পায়তারা করছে যুদ্ধবাজ নেতানিয়াহু। একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, ইহুদি রাষ্ট্র ইসরায়েলের জন্মের পর থেকেই তাবৎ দুনিয়ার সব পরাশক্তি দেশগুলোর সাথে সুসম্পর্ক গড়ে তোলে ইসরায়েল। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের মদদে ফুলে ফেঁপে ওঠে ইসরায়েল, যার ফলে সামরিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক দিক থেকে অতি দ্রুত উন্নত লাভ করে ইসরায়েল। ধীরে ধীরে তারা সুপার পাওয়ার হিসেবে আবির্ভূত হয়। দুনিয়ার সবচেয়ে ক্ষমতাধর দেশগুলো ইসরায়েলের পকেটে থাকার পরও এই রাষ্ট্রটি অস্বাভাবিক রকম অস্থির আচরণ করছে। বিশেষ করে হামাসের হামলার প্রতিক্রিয়ায় ইসরায়েল গাজার মুসলমানদের একেবারে নিশ্চিহ্ন করে ফেলতে দানবের মতো যা করছে তা ইসরায়েলি কর্তৃপক্ষের ভেতরকার নাজুক অবস্থা ও অস্থিরতাকে বিশ্বের সামনে স্পষ্ট করে দিচ্ছে। সেই সাথে ইসরায়েলের ভেতরে চলছে নানা ধরনের দ্বন্দ্ব, যা আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশ করা হয় না। ইসরায়েলের একজন মন্ত্রী বলেছেন, গাজায় পারমাণবিক বোমা ফেলা উচিত। বিশেষজ্ঞরা মনে করছেন এক ধরনের আতঙ্ক বা ফোবিয়ায় ইসরায়েল আক্রান্ত হয়েছে। অস্তিত্ব সংকটে পড়ার মতো কোনো অনুভূতি রাষ্ট্রটির নেতাদের আচ্ছন্ন করে ফেলেছে। ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভায় মতবিরোধ স্পষ্ট হয়ে উঠেছে, যা দেশটির জন্য ভয়াবহ চিত্র। এ মন্ত্রিসভার কেউই ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে বিশ্বাস করেন না। সব দিক থেকে সমৃদ্ধ ও সুসজ্জিত থাকার পরও ইসরায়েল এমন অস্থির আচরণ কেন করছে তা নিয়ে প্রশ্ন উঠছে। এটি নিয়ে বাইরের গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমেও লেখালেখি হচ্ছে। ইসরায়েল কেন গাজার উন্মুক্ত আচরণ করছে? কেন তারা গোটা গাজাকে গিলে ফেলার জন্য মরিয়া হয়ে উঠেছে? কেন ইরানকে এত বেশি ভয় পাচ্ছে ইসরায়েল? তার জবাব খুঁজতে গিয়ে ইসরায়েলকে জড়িয়ে অষ্টম শতকের অভিশাপ শব্দটি আবার জোরে সোরে উচ্চারিত হচ্ছে। ইংরেজিতে এই টার্মটিকে বলা হয় কার্স অফ এইথ ট্যাকেট, আরবিতে বলা হয় লানাতুল আকদিস সামি। অষ্টম দশকের অভিশাপ টার্মটির জন্ম হয়েছে ইহুদিদের অতি গুরুত্বপূর্ণ ধর্মীয় ন্যায়শাস্ত্র তালমুদের একটি ভবিষ্যৎবাণী থেকে। দর্শক, আপনাদের সুবিধার জন্য বলে রাখছি, তালমুদ কিন্তু ইহুদি সম্প্রদায়ের ধর্মগ্রন্থ তাওরাত নয়। এটি তাওরাতের আলোকে ইহুদি পণ্ডিতদের রচিত নীতি ও আইনশাস্ত্র, যা ইহুদিদের প্রত্যহিক জীবনের করণীয়, পালনীয়, পরিত্যাজ্য বিষয়গুলোকে বাতলে দেয়। তাই তালমুদের একটি ভবিষ্যৎবাণী হল, কোনো ইহুদি রাষ্ট্র আট দশক বা আশি বছরের বেশি টিকবে না, ভেঙে যাবে। আর সে ভাঙন বাইরের কোনো শক্তির কারণে হবে না, হবে নিজেদের মধ্যকার জাতি উপজাতির কোন্দল থেকে। বাস্তবেও দেখা গেছে তাই। ইতিহাস সাক্ষ্য দিচ্ছে গত দুই হাজার বছরে বিভিন্ন স্থানে ছোট বড় সার্বভৌম ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল। এর মধ্যে কিং ডেভিড বা ইসলামে যিনি নবী দাউদ আলাইহিস সালাম, তার রাজত্ব আর হাসমোনিয়ান রাজত্ব ছাড়া আজ পর্যন্ত কোনো ইহুদি রাজ্য আশি বছরের বেশি টিকে থাকেনি, ভেঙে পড়ে পতন হয়েছে। যদিও এই দুটি রাজ্যই আশি বছরের মাথায় টুকরো টুকরো হয়ে গেছে। আজকের আধুনিক ইহুদি রাষ্ট্র অর্থাৎ ইসরায়েলেরও জন্ম হয়েছিল উনিশশো আটচল্লিশ সালের চোদ্দ মে। দুই হাজার আঠাশ সালে আশি বছর পূর্ণ হবে। বর্তমানে সাতাত্তর বছর বয়স চলছে এই ইহুদি রাষ্ট্রটির। তার মানে হাতে আছে মাত্র তিন বছর। তালমুদের ভবিষ্যৎবাণী সত্য হলে তিন থেকে চার বছরের মধ্যে ইসরায়েল রাষ্ট্রটি ভেঙে যাওয়ার কথা। ইসরায়েলিদের অনেকের মনে করে, তাহলে কি সেটাই ঘটতে যাচ্ছে? ভেঙে যাচ্ছে ইসরায়েল বা ইহুদি রাষ্ট্র? ধ্বংসের মুখে কি ইহুদিরা? প্রায় আট দশক আগে যেভাবে সমুদ্রপথে এসেছিল, আজ ঠিক সেভাবেই পালাচ্ছে ইসরায়েলিরা। তেলআবিব, হাইফা, আসদ সহ বড় বড় শহরগুলো ইরানি মিসাইলের আঘাতে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আবারও ইরান ইসরায়েল যুদ্ধের দামামা বাজতে শুরু করেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আবারও ইরানের সাথে যুদ্ধে জড়াতে যাচ্ছে। হিজবুল্লাহর সীমান্ত হামলা এবং ইয়েমেনের হুথিদের ক্ষেপণাস্ত্র আঘাতে প্রায় তছনছ হয়ে যাচ্ছে তেল আবিব সহ বিভিন্ন অঞ্চল। আর এখন ইসরায়েলের আকাশ নিরাপত্তা ব্যবস্থা কাজ করছে না, যার কারণে ইসরায়েলি ইহুদিরা নিরাপত্তাহীনতায় ভুগছেন। ইরান ইসরায়েল যুদ্ধের সময় স্পষ্ট হয়েছে ইহুদিদের প্রাণের ভয়। একটু শব্দ হলেই তারা তাড়াহুড়ো করে বাংকারে চলে যেত। এসব হামলার সাথে সাথে প্রতিরোধ যোদ্ধা হামাসের হামলার ভয় তো রয়েছেই। সব মিলিয়ে ইসরায়েল ভূখণ্ডেও নিরাপত্তা হুমকির মাত্রা বেড়েছে। সেটি আঁচ করতে পেরে নিজেদের জীবন হাতে নিয়ে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার হিড়িক পড়েছে ইসরায়েল জুড়ে। বিশেষ করে দ্বৈত নাগরিকত্বধারীরা ইসরায়েলে নিজেদের ভবিষ্যৎ অনিশ্চিত মনে করছেন। নৌকায় করে সাইপ্রাস, গ্রিস, ইতালি হয়ে ইউরোপের নানা প্রান্তে ছড়িয়ে পড়ছে ইসরায়েলিরা। যুক্তরাষ্ট্র ও ইউরোপের হাজার হাজার দ্বৈত নাগরিক বিমানবন্দরগুলোতে জড়ো হয়ে দেশ ছাড়তে মরিয়া হয়ে উঠেছেন। এর একটি বড় কারণ হল ইসরায়েল সমাজে গভীর বিভাজন ও হতাশা, যুদ্ধের চরম মাত্রা, রাজনৈতিক নেতৃত্বে আস্থা হারানো, ধর্মীয় উগ্রবাদের উত্থান আর ভবিষ্যতের অর্থনৈতিক সংকট। এসব কিছু মিলেই দেশত্যাগের চিন্তায় জোরদার হয়েছে ইসরায়েলিদের মধ্যে। এসব কারণে ইসরায়েল ছেড়ে পালিয়ে যাচ্ছেন অনেক ইহুদি। যেহেতু ইসরায়েলের ইহুদি সম্প্রদায়ের লোক তাদের ধর্মগ্রন্থ তাওরাতে বিশ্বাসী ও তালমুদের আদেশ নিষেধ সংক্রান্ত প্রত্যাদেশের অনুসারী, সেহেতু ইসরায়েলের বাসিন্দাদের একটি বিরাট অংশ অষ্টম দশকের অভিশাপ নিয়ে নিজেদের মধ্যে সিরিয়াস আলাপ আলোচনা করে থাকেন। এমনকি তাদের অনেক রাবাই এবং পাদ্রির মতে ইহুদি রাষ্ট্রের আয়ু আশি বছর, তারপরেই পতন। রাবাই ইসরায়েল ফ্রিডম্যান মনে করেন প্রথম এবং দ্বিতীয় টেম্পল ধ্বংস হয়েছে এই আশি বছরের মধ্যেই, এবারও তাই হবে। এক নিবন্ধে ইহুদ বারাক বলেছেন, ইসরায়েল সমাজে বিভাজন ও বিভেদ আশঙ্কাজনকভাবে বেড়েছে। বামপন্থী বনাম ডানপন্থী, ধর্মীয় গ্রুপ বনাম সেকুলার গ্রুপ, ধর্মীয় জায়নবাদী বনাম ধর্মীয় ইহুদিবাদী গোটা ইসরায়েলি সমাজকে শতভাগ বিভক্ত করেছে, যা ইসরায়েল রাষ্ট্রটির জন্য হুমকি হয়ে পড়েছে। এর আগে উভয় রাজত্বকালে ভাঙনের ইঙ্গিত পাওয়া যাচ্ছিল। অষ্টম দশকের দ্বারপ্রান্তে এসে ফিকে হতে থাকে সবকিছু। ধীরে ধীরে পতন ঘটে ইহুদি রাজ্যের। এবারও তাই শুরু হয়েছে। পতন হতে যাচ্ছে ইহুদি রাজ্য, এমনটি মনে করছেন ইহুদিরা। এর আগের প্রধানমন্ত্রী নাফতালি বেনেট দুই হাজার বিশ সালে তার নির্বাচনী প্রচারণায়ও বলেছিলেন, একমাত্র তার সরকারি অষ্টম দশকের অভিশাপকে মিথ্যা প্রমাণ করে দিতে হবে। তিনি বলেছিলেন, আমাদের অবশ্যই দেশের ভেতর থেকে ভেঙে না পড়ার দিকে মনোনিবেশ করতে হবে, কারণ ইসরায়েলের মুখোমুখি সবচেয়ে গুরুতর সমস্যা হল অভ্যন্তরীণ বিচ্ছিন্নতার ঝুঁকি। আমরা সেই বিলুপ্তির ঝুঁকিতে আছি যা ইহুদিদের পূর্ববর্তী রাজ্যগুলোর সঙ্গে ঘটেছিল। পঁচিশ বছর আগে হামাসের প্রতিষ্ঠাতা শেখ আহমেদ ইয়াসিন বলেছিলেন, ইসরায়েলে ভেঙে পড়ার সময়কাল শুরু হয়ে গেছে। হামাসের বর্তমান মুখপাত্র আবু উবায়দা তার সর্বশেষ ঘোষণায় ইহুদিদের উদ্দেশ্যে বলেছেন, ইসরায়েলের সময় শেষ, এই যুদ্ধই চূড়ান্ত যুদ্ধ। অবশ্য ইতিহাসবেত্তাদের অনেকেই বলছেন, যেহেতু এর আগেও সবগুলো ইহুদি রাজ্য আশি বছরের মধ্যেই ভেঙে পড়েছে, সে কারণে ভবিষ্যতে যাতে ইহুদিরা নিজেদের মধ্যে হানাহানি শেষ না হয়ে যায়, তারা যাতে একতাবদ্ধ থাকে সেজন্য ধর্মীয় নেতারা এই অভিশাপের কথা বলছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, অষ্টম দশকের অভিশাপ আসলে একটি ধর্মীয় ভাষ্য হলেও এটি রাজনৈতিক ও সামাজিক বাস্তবতার প্রতিচ্ছবি হয়ে উঠেছে। আগের ইহুদি রাষ্ট্রগুলো যেমন নিজেরা ভেঙে পড়েছে, তেমনি ইসরায়েলও এখন গৃহবিরোধ, ধর্মনিরপেক্ষতা, বনাম মৌলবাদ এবং জাতিগত দ্বন্দ্বে জর্জরিত। ফলে এই অভিশাপকে ধর্মীয় কুসংস্কার নয়, বরং একটি সতর্ক বার্তা হিসেবেই অনেকেই দেখছেন। বিশেষ করে গাজায় চলমান যুদ্ধ, আন্তর্জাতিকভাবে ইসরায়েলের নিন্দা, ইরানের হামলার ফলে ইসরায়েলের ভঙ্গুর দশা, এজন্য মিস্টার নেতানিয়াহুকে দায়ী করা, রাজনৈতিক নেতৃত্বের অস্থিতিশীলতা এবং সমাজের দৃষ্টিগোচর বিভক্তি, সব মিলিয়ে অভিশাপের বাস্তবায়নকে অনেকেই ইসরায়েল আর অস্বীকার করতে পারছেন না। তাই ধরে নিয়েছেন ইসরায়েলের হায়াত আর মাত্র চার বছর। তাই ইহুদিদের আত্মবিশ্বাস ভেঙে পড়েছে, যে যেভাবে পারছে পালিয়ে জীবন বাঁচাচ্ছে। প্রশ্ন উঠছে, এটা কি শুধুই যুদ্ধের ভয়, নাকি সত্যি বাস্তব হয়ে উঠেছে সে বহু পুরাতন ধর্মীয় ভবিষ্যৎবাণী? ধর্ম, ইতিহাস আর বাস্তবতা মিলিয়ে আজ এক দোদুল্যমান ভবিষ্যতের মুখোমুখি ইহুদি জাতি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।